লঙ্কা এমন একটি গাছ যেটা আমি আশা করি প্রত্যেকের বাগানেই রয়েছে, এমনকি যারা ছাদে গাছপালা লাগায় তাদের ছাদেও হয়তো বা দু একটা গাছ খোঁজ করলে পাওয়া যাবে।
আমার
আমার ছাদে কিন্তু প্রায় সাত আটটা মতো লঙ্কা গাছ রয়েছে, সেগুলো কিন্তু অনেকটাই বড় বড়। আর এই যে চারা দুইটাকে দেখছো, এই চারা দুইটাকে কিন্তু আমি কিছুদিন আগেই এখানে বসিয়েছিলাম।
তো
দেখো এই গাছটার গোড়াতে কিন্তু একটা পুঁইশাকের চারাও রয়েছে। এই গাছটাকে আর আমি আলাদা করলাম না, এভাবে একই সাথে বসিয়ে দিচ্ছি।
আর
তোমরা তো জানো এই দুইটা চারাকে কিন্তু আমি দুই জায়গা থেকে পেয়েছিলাম। একটা পেয়েছিলাম হ্যাঙ্গিং প্লান্ট টার্টেল পাইনের ভেতরে, আর একটা পেয়েছিলাম কাটা মুকুট গাছের গোড়ায়।
আর
এই গাছের গোড়া থেকেই আজকে আরো একটা নতুন চারা পেলাম। তো যাই হোক, এবার আমার জল দেওয়ার পালা। তো দেখো আমি কিন্তু পুকুরে নেমে পড়েছি একটা মগ নিয়ে জল আনার জন্য।
এই
জায়গাটা কিন্তু আমাদের পুকুর পাড়েই, এজন্য জল দিতে বেশি একটা অসুবিধা হয় না, খুব সহজেই দেওয়া যায়। এবার দেখো এই ধুন্দল গাছটিকে, সেই যে বীজ কিনে এনে চারা তৈরি করে এখানে বসালাম, এখন তাতে ফলও চলে এসেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো।